তৃণমূলের যে সমস্ত নেতা নেত্রীরা ইতিমধ্যেই আনন্দ উল্লাস করা শুরু করেছে পারলে পরা ঠিক রোববারের দুপুরের মতন বাড়িতে মাংস ভাত রান্না করা সন্ধ্যাবেলা অর্ডার দিয়ে দেওয়া বক্সের জন্য বা অন্যান্য পার্টি সরঞ্জামের জন্য সন্ধ্যাবেলা পার্টি টাটি করবেন গুলো যারা ভেবে রেখেছে তাদের উদ্দেশ্যে বলছি আনন্দ উল্লাসগুলো করার আগে তুই একটা কথা মন দিয়ে একটু শুনুন সুরেন্দ্রবাবু দু হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে রাজাশেখর মান্থার যে অর্ডারটি পেয়েছিলেন সেটা হচ্ছে ওয়াজ ইন দ্য নেচার অফ অ্যান এন্ট্রি অর্ডার সেখানে কোর্ট বলেছিল যে সমস্ত যে ছাব্বিশটা এফআইআর সুরেন্দ্রবাবু যেটার বিরুদ্ধে হাইকোর্টে এসেছিলেন কোশ্চিন চেয়ে সেগুলোর উপরে সবকটা স্টে দিয়েছিল হাইকোর্ট আর ইন্টারিম প্রোটেকশন হিসেবে বলেছিল যে সুরেন্দ্রবাবুর বিরুদ্ধে কোনো এফআইআর করতে গেলে উইদাউট দি প্রায়ার পারমিশন অব দি কোর্ট আর উইদাউট লিভ অফ দি কোর্ট সেটা করা যাবে মানে কোর্টের অনুমতি ছাড়া সুরেন্দ্রবাবুর বিরুদ্ধে এফআইআর করা যাবে দ্যাট ওয়াজ ইন দি নেচার অফ এর ইন্ট্রি মর্ডার একটা অন্তর্বর্তী নির্দেশ ছিল পরবর্তীকালে এই মামলাটা নিয়ে দীর্ঘদিন শুনানি হয় মামলা দিয়ে অনেক জল বয়ে যায় এই মামলাটি আলটিমেটলি একটা ফাইনাল হিয়ারিং এর স্টেজে আসে এবং সেটা হয় এবং আলটিমেটলি জজ আজকে তার জাজমেন্ট শোনে ফাইনাল যখন জাজমেন্ট জজ শোনায় তখন ইট ইজ অ্যাপারেন্ট যে ইন্টারিম জায়গাগুলো ইন্টারিম মেজারের জায়গাগুলো আর থাকে না তখন ফাইনাল রিলিফ নিয়ে আলোচনা হয় যে মূল প্রেয়ারটা সুবিন্দুবাবুর ছিল সেটাকে অ্যাড্রেস করা হয় যারা আনন্দ উল্লাস করবেন বলে ভেবে রেখেছেন যারা আনন্দ আনন্দ করবেন মাংস ভাত খাবেন মন দিয়ে শুনুন পনেরোটা মামলা রাজ্য সরকার যেগুলো শুভেন্দুবাবুর বিরুদ্ধে করেছিলেন সেগুলোকে সর্বৈব খারিজ করেছে হাইকোর্ট কোয়াশ করে দিয়েছে বাদ বাকি চার পাঁচখানা এফআইআর সেগুলোর মানে সেগুলো ইনভেস্টিগেশনের ক্ষেত্রেও রাজ্য সরকারের উপর আস্থা রাখেনি হাইকোর্ট এসআইটি ফরমেশন করে দিয়েছে এসআইটি করে বলেছে সিবিআই এবং রাজ্য প্রশাসন তারা যৌথভাবে আস্থা রাখলে যারা আনন্দ উল্লাস করছেন তাদের বোঝা উচিত এই লড়াই জয় শুভেন্দু অধিকারী হয়েছে তারা কি আদৌ শুভেন্দু অধিকারী এই বিজয়ের জন্য তারা আনন্দ উল্লাস করছেন করলে করুন কোনো বাধা নেই বলুন তাহলে আমি এক প্যাকেট মিষ্টি আপনাদের পাঠিয়ে দিচ্ছি ভালো থাকবেন নমস্কার